মাথায় আপনাদের বুঝতে হবে, সবসময় আমাদের টার্গেট কিন্তু next World Cup, not this World Cup. Next বিশ্বকাপ এটা কোথায় পেলেন? আমি দেখলাম এক জায়গায় আমি নাকি বলছি যে, আর আমি জীবনে এই কথা বলি নাই। হ্যাঁ, এগুলো বানান কেমনে? মানে কে যেই বানায় আপনাদের না, আমি বলছি যারা বানায় বানায় কেমনে? আমার আশ্চর্য কাহিনী।
গণমাধ্যমের কাছে মিথ্যে কথা বলতে বলতে এবার ঠিকই গণমাধ্যমের সামনেই ধরা খেলেন পাপন। যেখানে পাপনের এরকম মিথ্যে কথা শুনে রেগে ফেটে উঠেছেন মাশরাফি বিন মর্তুজা। তিনি বলেছেন যে কোনো মুহূর্তেই এই লোকটিকে পদত্যাগ দিতে হবে। এর পাশাপাশি একবার খুব বাজে মন্তব্য করেছেন পাপনকে নিয়ে, যেটা কিনা পাপনের জন্য ঠিকই বলেছেন তামিম ইকবাল। প্রিয় দর্শক, প্রতিনিয়ত গণমাধ্যমের মধ্যে বড় বড় কথা বলেন পাপন। প্রায় সময় তিনি বুক ফুলিয়ে কথা বলেন যে আমরা নেক্সট ওয়ার্ল্ড কাপ নিব, কিন্তু দিন শেষে বাংলাদেশের পারফরমেন্স ঠিক এরকম, যেখানে একবারে রাগ সবচেয়ে বেশি দেখা যায় এবং পারফরমেন্স একবারে জিরো। আর তাই তো এবার গণমাধ্যমের কাছে ধরা খেলেন পাপন। প্রতিটি বিশ্বকাপের পর কাপ তো দূরের কথা, বাংলাদেশ চলে আসে একবার প্রথম রাউন্ড থেকেই। আর তাদেরকে যখন বলা হয় মায়ের দোয়া cricket টিম, তারা তখন বলে আমরা তো মায়ের দোয়া cricket টিম, আমরা আর দোয়া চাইবো না। ঠিক মায়ের দোয়া cricket টিমের মতোই পারফরমেন্স তাদের, যেখানে পাপন ধ্বংস করে দিয়েছে bangladeshcricket টিমকে। এবং প্রতিটি সময় তারা টেস্ট ওয়ার্ল্ড কাপ, এরপর এশিয়া কাপ, এরপর আবার ওয়ার্ল্ড কাপ, তার পাশাপাশি নেক্সট যেটা হয়েছিল সেটা হচ্ছে টি-20 ওয়ার্ল্ড কাপ, সেটারও ভরসা দিয়েছিলেন। কিন্তু ওয়ার্ল্ড কাপের আগে যেরকম টিম তিনি তৈরি করেন, কিন্তু সেই টিমটি গিয়ে যখন ওয়ার্ল্ড কাপে খেলে সেরকম পারফরমেন্স দেয় না। কিন্তু সংবাদ মাধ্যমে ঠিকই পাপন তার পারফরমেন্সটি পুরোপুরি দিয়ে থাকে। তিনি বলেন নেক্সট ওয়ার্ল্ড কাপ, নেক্সট করতে করতে 2024 টি-20 ওয়ার্ল্ড কাপে চলে গেল, আর সেখান থেকে প্রথম এবং দ্বিতীয় রানে খেলেই চলে এসেছে বাংলাদেশ। আর যখন পাপনকে গণমাধ্যম জিজ্ঞেস করে তখন পাপন উত্তর দেয়, কিসের নেক্সট ওয়ার্ল্ড কাপ, আমি তো কখনোই এই কথা বলিনি, কে বানিয়েছে আমার এরকম ভিডিও, আমি কিছুই জানি না। তো প্রিয় দর্শক, পাপনের এরকম গণমাধ্যমে মিথ্যে কথা নিয়ে আপনার মন্তব্যটি পেস্ট করুন কমেন্ট বক্সে। এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমি প্রতিনিয়ত ক্রিকেটের সকল খবর এই চ্যানেলে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, take love.